দুই দিন ধরে একটা নাটক হয়েছে, হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্বের নাটক। এইখানে যারা খোঁজ নিয়েছেন, সাংবাদিকরা এসছেন, বলেছেন আপনারা আছেন এই হিন্দু সম্প্রদায়ের লড়াইয়ে, আপনাদের বাড়ি কোথায়? পরপর তিনজন চারজনকে জিজ্ঞেস করেছে, আপনারা কেউ টেলিভিশনে দেখেছেন কিনা আমি জানি না, তারা নিজের বাড়ির কথা বলতে পারে। এক ঢাকা মহানগরে শুধু হিন্দু সম্প্রদায়ের লক্ষ লোকের সমাবেশ একদিনের নোটিশে, এগুলো আমরা বুঝি। আওয়ামী লীগের যারা ঘরে থাকতে পারে না, চুরির দায়ে, অত্যাচারের দায়ে, নির্যাতনের দায়ে এবং জনগণের ভয়ে ঘরের মধ্যে পালিয়ে আছেন, তারা মনে করেছেন এইভাবে যদি জনসমক্ষে যাওয়া যায়। ওরা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি না, যারা এইখানে চট্টগ্রামে অন্য জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে। আমরা স্পষ্ট কণ্ঠে বলতে চাই, যদি সত্যি সত্যি হিন্দু ধর্ম বলেন, সনাতন ধর্ম বলেন, তার প্রতিনিধিত্ব কেউ করেন, তাহলে তিনি এখন প্রতি বিপ্লবের সাথে যাবার চেষ্টা করবেন না। অর্থাৎ যেই স্বৈর শাসন পতিত হয়েছে, পরাজিত হয়েছে, ক্ষমতা ছেড়ে দিয়েছে, সেই স্বৈর শাসনকে আবার ফিরে আনবার কোনো কাজে তারা অংশ নেবেন না। আমাদের কোনো অভিযোগ থাকে, আমাদের কোনো সমস্যা থাকে, আমরা সেটা সরকারকে বলতে পারি। আমরা এই কথা বলছি না যে আমরা এই সরকারের সমর্থন করবার জন্য আসছি। আমরা বলছি এই যে নতুন বাংলাদেশ গড়তে হবে, যেটা গণতন্ত্রের ভিত্তিতে হবে, ভোটের ভিত্তিতে হবে, মানুষের অধিকারের ভিত্তিতে হবে, সেই রকম বাংলাদেশ গড়ে তোলবার কাজে আমরা সরকারকে সহযোগিতা করতে রাজি আছি। আবার বলি, সরকারকেও আমরা বলি, আপনাদের ভুল করার কোনো অবকাশ নাই। যদি ভুল করেন তার মূল্য এই মানুষগুলো যারা বসে আছেন তাদেরকে দিতে হবে। যদি ভুল সিদ্ধান্ত নেন তাহলে বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেই ভুলের মাসুল দেবে। অতএব সরকারকে বলেছি কথাবার্তা বলেন সবার সাথে। আপনারা জানেন এই সরকার এখন কথা বলতে শুরু করেছেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে। আমরা বলেছি হ্যাঁ, এটা হতেই পারে, আওয়ামী লীগ চলে গেলে তারপরে ক্ষমতায় কে আসতো, এই কথা তুলছি না। যেদিন ভোট হবে সেদিন দেখা যাবে কারা যেতে। ভোট একদিন হতেই হবে। এই ভোট যাতে ঠিক মতো হতে পারে তার পরিবেশ তৈরি করতে হবে। লাখো কোটি টাকা লুট করে যারা এখনো বাড়ির মধ্যে রেখে, সিন্ধুকে রেখে, বিদেশের ব্যাংকে রেখে অপেক্ষা করছেন, ভোট লাগলে ওই টাকার জোরে ভোট বদলে দেবেন, তাদের ব্যাপারেও আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই। আমরা সেরকম করে ভোট তৈরি করব যেই ভোট সবাই দিতে পারবে এবং যেই ভোট ঠিক মতো গোনা হবে, বেশি ভোট যে পাবে তাই ক্ষমতায় যাবে, সেই দল ক্ষমতায় যাবে। আমরা গণতন্ত্র চাই।
আমরা গণতন্ত্র চাই। সেই লড়াইয়ে আমি আপনাদের সবাইকে যেরকম দেখছি এইরকম করে সদা জাগ্রত থেকে সদা পাহারা দিয়ে লড়াই করে নিজেদের অধিকার ছিনিয়ে নেবেন। বুঝবেন, যদি আপনাদের সম্প্রদায়গত অধিকারের উপরে কেউ আঘাত করতে চায়, যদি কেউ ভিন্নভাবে এটার প্রচার করতে চায়, তিনি আপনাদের বন্ধু নন। আমাদের বন্ধু আমরাই, আমরা জনতাই এ লড়াই করে জিতেছি। লড়াইটা কেবলমাত্র এক মাস এক মাসের লড়াই না, এই লড়াই হয়েছে গত পনেরো বছর ধরে। অনেক মানুষ জীবন দিয়েছে। সমস্ত মানুষের রক্তের ঋণ পরিশোধ করতে আমরা সেই ধরনের একটা সরকারের অপেক্ষা করছি। আর এই সরকারকে বলছি, সেই সরকার যাতে আসতে পারে, সেই রকম সরকার, জনগণের নির্বাচিত সরকার, সত্যিকার যাতে ভোট হতে পারে, সেই রকম ভোট তৈরির পরিবেশ তৈরি করাই আপনাদের দায়িত্ব। সবাই সজাগ থাকবেন। আমরা জিতেছি, আবার দ্বিতীয় বিজয়ের জন্য আরো লড়াই করব। সেই লড়াই
পিছনে দিলে ভালো হতো, লোকজন
সেই লড়াই বুদ্ধিমত্তা, সেই লড়াই বুদ্ধি দিয়ে, সেই লড়াই আমাদের মুক্তির দিশার হিসেবে কর্মসূচি নিয়ে মানুষকে সংগঠিত করে যারা যারা আবারও সেই পুরনো শোষণের দিন, নির্যাতনের দিন, ভয়াবহ দিনগুলো ফিরে আনতে চায়, তাদেরকে রুখে দেওয়ার জন্য এক হয়ে লড়াই করবার দিন। ভালো থাকবেন, ইনশাল্লাহ বিজয় আমরা অর্জন করবই। কেউ।